আইপ্যাকের সল্টলেক দফতর এবং কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে কেন্দ্রীয় সংস্থা ইডির অভিযানকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। কাজে বাধাদান এবং তথ্য প্রমাণ সরানোর অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছে ইডি। পাল্টা ইডির বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হয়েছে প্রতীক জৈনের পরিবারও। দু হাজার কুড়ি সালে দিল্লিতে দায়ের হওয়া কয়লা পাচার মামলা তদন্তের জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা ভোট কৌশলী সংস্থা আইপ্যাকের সল্টলেকের দপ্তর এবং কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটে বৃহস্পতিবার অভিযান চালিয়েছে ইডি। তল্লাশি চলার সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে প্রতীক জৈনের বাড়ি থেকে ও পরে আইপ্যাকের সল্টলেকের অফিস থেকে তথ্য প্রমাণ সরিয়ে নিয়ে গেছে বলে অভিযোগ কেন্দ্রীয় সংস্থার। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টেও মামলা করছে তারা। শুক্রবার তার শুনানি হওয়ার কথা। অন্যদিকে ইডি bjp র নির্দেশে তৃণমূল কংগ্রেসের তথ্য এবং বিধানসভা নির্বাচনের প্রার্থী তালিকা চুরি করতে এসেছিল বলে অভিযোগ জানিয়ে শুক্রবার দুপুরে যাদবপুর এডবি বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে পশ্চিমবঙ্গের বিরোধী দল bjp এই বিষয় নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করে ফাইল চোর বলে কটাক্ষ করেছে। কেন্দ্রীয় সংস্থা তদন্তে এইভাবে একটি রাজ্যের প্রধান কিভাবে বাধা দিতে পারে তা নিয়ে প্রশ্ন তুলছে। পশ্চিমবঙ্গের বর্তমান এসআইআর এর শুনানি প্রক্রিয়া চলছে, তা নিয়ে তৃণমূল কংগ্রেস যখন দিনরাত নির্বাচন কমিশন এবং bjp কে আক্রমণ করছে, ঠিক তখনই তৃণমূলের পরামর্শদাতা সংস্থা বা IT সেলের প্রধান প্রতীক জৈনের বাড়ির ইডির হানা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের দামামা বেজে গেছে বলেই তাদের মত। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.